দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে?
ছয়টা।
হ্যাঁ, বিক্রি কটা করলেন?
ছয়টা। চারটা।
আর কার কটা আছে?
দুইটা আছে।
আচ্ছা, এই যে সেরা মানের বাচ্চা শাহীওয়াল, কোয়ালিটি সম্পন্ন। জোড়া কত ভাই? জোড়া
পঁয়ত্রিশ দাম ভাই।
একশো পঁয়ত্রিশ। বেচা কত?
পঁচিশ হলে দিব।
পঁচিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
আঠারো বলে।
আঠাশও বলে। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। আমরা দেখছিলাম যে আমদানি কিন্তু ভরপুর। কত ওইটা? কত?
সত্তর দাম চাইছি ভাই।
হ্যাঁ, বেচা
দেখেন বাজার বলে তো এক হাজার কম বলে,
এক হাজার কম বলে চুয়াত্তরের। তো টার্গেট কত একবার ফিনিশিং?
সমান হলে দিব।
সমান সমান হলে দিবে। দর্শক শুনছিলেন এখানে সমান হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা,
ও বাল কেমন হয়েছে?
এটা তো শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কত দাম? হ্যাঁ, সাতষট্টি।
সাতষট্টি।
সাতষট্টি চাওয়া দাম। বেচা কত? বেচা
ষাট হলে দিব।
ষাট হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
আট হাজার ভাই। সাত হাজার আট হাজার।
আচ্ছা, আট হাজার কয়। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ওটা কম না, পয়সা মিথ্যা কথা কম।
আচ্ছা আচ্ছা।
কি না মালে মিথ্যা কথা।
এ ভাই কত ব্রাহ্মা? কত?
পঁচাত্তর ভাই চাওয়া দাম।
পঁচাত্তর ভাই চাওয়া দাম। বেচা কিনা কত ভাই?
দাম বলছি যে পঁয়ষট্টি
পঁয়ষট্টি বল। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
সাতষট্টি হলে দিব।
সাতষট্টি। সাতষট্টি। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, একেবারে স্টেট।
সুন্দর বাচ্চা, ঠিক আছে। সেটা কত ভাই? কত?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কত ভাই? হ্যাঁ ষাট।
ষাট।
কত পর্যন্ত বলে কাস্টমার?
ওই বাহান্ন
বাহান্ন তেপ্পান্ন বলে, বাউান্ন তেপ্পান্ন বলে। বয়স আনুমানিক কত মাস হবে ভাই?
ওই ছয় মাস।
ছয় মাস। আর এটা কত? হ্যাঁ বাষট্টি। বেচা কিনা?
বেচা আটান্ন হলে দিয়ে দেবো।
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর দুটি বাচ্চা, একেবারে এই ক্লাসের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি অবস্থা বলেন তো?
এই তো ভাই ভালো সব।
সেরা মানের গরুগুলো আজকে কালেকশন। আচ্ছা, বেশ সুন্দর দুটি বাচ্চা, একেবারে হাই ভোল্টেজ কালেকশন, শাহীওয়ালের বাচ্চা। দেখ হাটটা সারা দাও তো ভাই। ভাই জোড়া কত ভাই?
ভাই চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই,
এক লক্ষ পঁয়তাল্লিশ। বেচা কত?
চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ। চল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই বলে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ ভাই, একশোর মধ্যে একশো। চাচা দেও বেঁচে খাবি ওরা। কত বেছেন? কত বাস্তা?
আমার গরু আমাকে কত কত চাইছে?
বাস্তা কত বা
পঁচাত্তর।
বেচা?
বেচা ভাঙ্গে এলে দি।
আচ্ছা, ভাঙ্গি হলে দিবে। বেশ সুন্দর বাচ্চা। কত ভাইজান? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাই। বেচা কত একবারে ফিনিশিং?
একবারে বেচা বাষট্টি।
বাষট্টি। একবারে বেচা বাষট্টি। লাবু ভাই কত ভাই?
চাওয়া পঁচাত্তর ভাই,
চাওয়া পঁচাত্তর ভাই। বেচা কত?
দাম দেয় পঁয়ষট্টি, দাম দেয়
পঁয়ষট্টি দাম দেয়। কত হলে বেচাবেন একবারে?
আর দুই হাজার কম হলে দিয়ে দেবো।
দুই হাজার কম হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা।
মাদান জোড়া কত?
ওরা একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। বেচা কিনা?
বেচা কিনা চল্লিশ,
বেচা কিনা চল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ বলে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। বয়স বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো? সুন্দর বাচ্চা, ছয় মাস করে হবে। শাহীওয়ালের বাচ্চা। কত মাস্টার?
মাস্টার দাম চাচ্ছি একশো দশ, মাস্টার বিসমিল্লাহ বলে খরিদ্দার নেই, এটা দশ টাকা দাম করে না মাস্টার।
আচ্ছা, খরিদ্দারি নাই, এখনো দশ টাকাও দাম করে নাই।
না,
কত টার্গেট করছেন ফিনিশিং?
হ্যাঁ,
ফিনিশিং টার্গেট কত?
নব্বই বিরানব্বই হলে দেবো।
নব্বই বিরানব্বই হলে দেওয়া যাবে। সুন্দর বাচ্চা, নব্বই বিরানব্বই হলে দেওয়া যাবে। শাহীওয়ালের ষাঁড়।
কদিন আগে এলে এক লাখ বিশ হাজার করে বেচা হয়েছে,
কয়দিন আগে এক লক্ষ বিশ হাজার বিক্রি হয়েছে।
বেচা হয়েছে, বিক্রি হয়েছে।
সুন্দর ষাঁড়, পাকড়া। এ বয়স কয় মাস হবে? বয়স
বয়স হচ্ছে বারো মাস, বারো প্লাস।
বারো প্লাস। তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রোগ্রাম পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। কৃষি চিত্র।